والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين। তোমরা ভাবতেছ, আল্লাহ বলতেছেন ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন, শপথ তিনের, জৈতুনের শপথ। ওয়াত্তিনি ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ পাক এখানে শপথ করেছেন কয়েকটা বিষয় দেখেন। তিন হচ্ছে একটা ফল, জৈতুন কি আরেকটা ফল। ওয়া তুরি সিনিনা, সিনাই পর্বতের শপথ করেছেন, যেই পর্বতের মধ্যে নবী মুসা পয়গম্বরকে আল্লাহ পাক নবুয়তি দান করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? যেই জায়গাগুলা পরিচিত জায়গা, যেই জায়গার ভিতরে একটা ঘটনা ঘটেছে, এই জায়গাটা সবার কাছে পরিচিত না। এরপরে আল্লাহ পাক বলতেছেন ওয়াহাযাল বালাদিল আমিন, শপথ মক্কা নগরী। মক্কা নগরী তো অনেক ঘটনা ঘটেছে, এর মধ্যে বিশেষ করে উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাঈল আলাইহিস সালাম যেদিন কাবা নির্মাণ করে, কাবার ঘরটা যেদিন নির্মাণ করে, এই ঘটনাটা কি পরিচিত একটা ঘটনা। সর্বশেষ যে ঘটনাটা, এটা হচ্ছে আপনার আব্রাহা বাদশা যে কাবা ঘরে এসেছিল আক্রমণ করার জন্য, কাবাকে ভেঙে বসছে নিয়ে যাবে ইয়েমেনে, এরকম যে চিন্তা ভাবনা করেছিলেন, আল্লাহ যে আবাবিল লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ কি চিন্তা করে না, মানুষ কি একটু বোঝে না, আমি যে তাকে সৃষ্টি করলাম, লাকাদ খালাকনা, অবশ্যই আমি তাকে সৃষ্টি করলাম ইনসান মানুষকে, ইনসান, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, সুন্দরতম আকৃতি দ্বারা আপনি মানুষের মতো আর একটা বিষয়বস্তু পৃথিবীর মধ্যে খুঁজে পাবেন না। সবকিছুর সৃষ্টিকর্তাই আল্লাহ, তারপরও মানুষের মতো এত সুন্দর, এত সুটাম দেহের অধিকারী, এত বুদ্ধিজীবী, এত বুঝমান, এত সুন্দর সুটাম দেহের অধিকারী আর কোন সৃষ্টিকে আপনি খুঁজে পাবেন না। আপনি একটা সৃষ্টির দিকে যদি তাকান, চিন্তা করতে লাগবেন, একটা বাঘ হয়তো আমার চাইতে আপনার চাইতে অনেক শক্তিশালী, তারপরও কিন্তু বাঘ নিজের জন্য চলার জন্য যতটুকু শক্তির প্রয়োজন, এর বাইরে আর বাঘের কোনো শক্তি নেই। বাঘের শক্তি দিয়ে কেউ কোনো কিচ্ছু করতে পারে না। কিন্তু আল্লাহ যে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে আমি এত সুন্দর আকৃতি দান করলাম, এত সুন্দর সুঠাম দেহটা দান করলাম, এই দেহ মানুষ পাওয়ার পরে এই দেহ দিয়া মানুষ বিমান পর্যন্ত চালায়, রকেট চড়ে মঙ্গল গ্রহে যায়, চাঁদে যায়, একটা পর্যায়ে মানুষগুলা জান্নাত পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহু আকবার। পৃথিবীর আর কোন বস্তু যত শক্তিশালী মনে করতেছেন, কেউ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। শুধুমাত্র মানুষ এবং জিনের ভিতরে যারা আল্লাহর মনোনীত বান্দা বান্দি, তাদেরকে ছাড়া সকলেই জাহান্নামে যাবে। আর যত মাখলুক আছে কেউ জান্নাতে যাবে না, তাদের জন্য আল্লাহ পাক জান্নাত উপযুক্ত করে তৈরি করে নাই। কি বলে? কোন পশু পাখি দেখেন আপনি, এত সুন্দর সুঠাম দেহের একটা গরু, বছরে আমরা একটা দিনে মুসলমান পরিবারের ভিতরে হাজার হাজার লক্ষ লক্ষ গরু জবাই করে কুরবানি করে শেষ করা হয়, কিন্তু একটা গরুও এই কথা বলে না যে আমরা যদি মানুষের চাইতে দামি হইতো, স্বাভাবিক এই দাবি করেই বসতো যে আমাদেরকে কেন মানুষ খাবে, আমরাই মানুষকে খাবো। আপনি দেখেন প্রত্যেকটা গরু প্রস্তুত হয়ে আছে কিসের জন্য? আল্লাহর জন্য, একমাত্র আল্লাহর জন্য। আর সৃষ্টির মূলের যে রহস্যটা, এই রহস্যের ভিতরে মানুষকে আল্লাহ পাক এত সুন্দর আকৃতি দান করলেন, তার কারণ হচ্ছে মানুষকে আল্লাহ পাক অত্যন্ত বেশি মায়া করেন। সুবহানাল্লাহ বলবেন না? কি করেন? মানুষকে আল্লাহ পাক বেশি মায়া করেন। তারপরে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন।
মানুষ তোমরা কি ভাবছো তোমাদের এত সুন্দর সুটাম দেহ দেওয়ার পরে, এত সুন্দর বুদ্ধি দেওয়ার পরে, এত সুন্দর কলা কৌশল দেওয়ার পরেও তোমাদেরকে আমি সুম্মা অতঃপর রাদাদনাহু, হীনতম থেকে হীনতম করে দেব, আসফালা সাফিলিন, তোমাদেরকে আমি হীনতম থেকে হীনতম করে দেব। যেই মানুষটা তিরিশ বছর চল্লিশ বছর সমাজ পরিচালনা করেছে, রাষ্ট্র পরিচালনা করেছে, একটা পরিবার পরিচালনা করেছে, দশ বিশ জন সন্তান তার লালন পালন করেছে, পুরা সমাজকে যে ব্যক্তি নিয়ন্ত্রণ করে, একটা সময় আসে সেই ব্যক্তি বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না। এই চিত্র আছে নি?
আছে।
কথা বলেন। এই যে আল্লাহ বললেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমি তোমাকে হীনতম থেকে হীনতম করে দেব। যেই মানুষটার দাপটে এই জমিনের সব কিছু তাকে ভয় করত, সেই মানুষটা একদিন লাঠি ছাড়া উঠতে পারে না। সেই মানুষটা একদিন তার পূর্বের যে জ্ঞান ছিল এই জ্ঞানের কথাও সে ভুলে যায়। যে মানুষটা সমাজের মানুষকে বুদ্ধি দিত, সেই মানুষটা বুদ্ধিহীন হয়ে যায়, তার বুদ্ধি আর থাকে না, তার শরীরে শক্তি থাকে না। সেই মানুষটাকে আল্লাহ পাক কি করলেন? সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। এই যে পরিবেশটা হয়তো বাহ্যিকভাবে দেখতেছেন যে এই লোকগুলোর এই একটা পরিবেশে চলে যায়, এরপরের আয়াতে আল্লাহ বলতেছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তাদেরকে ব্যতীত, তাদেরকে ছাড়া, এই লোকগুলাকে ছাড়া বাকি সবাইকে আমি হীনতম থেকে হীনতম করে দেব, হীনতম থেকে হীনতম এমন ভাবে করে দেব। খড়কুটা একটা মানুষের প্রয়োজনীয় বস্তু, আপনার ঘরের পাশে যদি কিছু খড়কুটা থাকে, এগুলো মানুষ ঘরের মধ্যে রাখে, কিছুক্ষণ পরে গরুকে দেবে, ছাগলকে দেবে, আর কিচ্ছু না করতে পারলেও চুলা দলানের জন্য জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়, হয়নি? কিন্তু আল্লাহ বলতেছেন সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, আমি এক শ্রেণীর মানুষ আছে যাদেরকে হীনতম থেকে হীনতম করে দেব, একটা খড়কুটার মতো তার মূল্য থাকবে না, সমাজেও থাকবে না, ঘরেও থাকবে না, বাহিরেও থাকবে না, রাষ্ট্রেও থাকবে না, আল্লাহর কাছে তো এর আগেই নাই। সেই লোকগুলা কারা? যারা আল্লাহর নাফরমানিতে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, যারা ঈমান আনয়ন করেছে। প্রথম কি আনছেন?
ঈমান, ঈমান আনার পর পরে নেক আমল করেছে, নেক আমল করেছে, আল্লাহর হুকুম মতো নিজের জীবন পরিচালনা করে, তাদেরকে ব্যতীত আল্লাহ পাক সকলকেই হীনতম থেকে হীনতম করে দেবেন। একটা মুরগি যদি মারা যায় কেউ খায় না, একটা পুষ্করিণীর মাছ যদি মারা যায়, মারা যাওয়ার পরে সবাই তাকে গ্রহণ করে। হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, মুশরিক, কাফের এবং মুসলিম পরিবারের সকলেই একটা মরা মাছও কি করে খায়। একটু চিন্তা করে দেখেন, আপনি যে এত দামি বস্তু ছিলেন, আপনাকে যে আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করেছে, আপনি যদি আল্লাহর হুকুম মতো নিজের জীবনটা পরিচালনা না করেন, মাছটা যদি পচেও যায় তারপরেও শুটকি হিসাবে ব্যবহার করে। কিন্তু আমি আপনি যদি মরে যাই, পচে যাই, আল্লাহ বলতেছেন লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। যেই জিনিসটা আমি এত সুন্দর করে বানালাম, যেই জিনিসটাকে আমি এত সুন্দর সুঠাম দেহের অধিকারী বানালাম, যেই লোকটাকে এত বুদ্ধিমান মনে করতো মানুষ, যার কাছে বুদ্ধির জন্য যাইতো, যেই লোকটা সমাজ পরিচালনা করত, যেই লোকটা মসজিদ পরিচালনা করত, যেই লোকটা এই জমিন পরিচালনা করত, আল্লাহ পাক অপর আয়াতের মধ্যে বলেছেন ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি মানুষকে খলিফা হিসাবে, প্রতিনিধি হিসাবে পৃথিবীর মধ্যে পাঠিয়েছি। এই খলিফা এক সময় এমন একটা পর্যায়ে চলে যাচ্ছে, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, এই খলিফার আর কোনো মূল্য থাকবে না। যেই খলিফা আল্লাহর হুকুম মতো নিজের জীবন পরিচালনা করে নাই, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, আল্লাহর হুকুম মতো নিজের জীবনটা পরিচালনা করে নাই, নেক আমল করে নাই, ফালাহুম আজরুন গায়রু মামনুন, যারা নেক আমল করবে তাদের জন্য রয়েছে অনন্তকালের জন্য, অসীম কালের জন্য শান্তি আর শান্তি। আল্লাহু আকবার। কি রয়েছে? শান্তি আর শান্তি। আপনি দেখেন, সাধারণ একটা আপনার দেশের ভিতরে যখন বিভিন্ন পীর মাশায়েখরা আসে, সত্তর আশি বছর বয়স, আজ থেকে তিরিশ চল্লিশ বছর পূর্বে পালকি চড়ত, পীর মাশায়েখদেরকে আমাদের দেশের মধ্যে আন না, তাদেরকে হাদিয়া দেওয়া হতো। তাদের কাছে এখনো পর্যন্ত বোতলে বোতলে পানি নিয়ে যায়, কারণ হুজুর তো বুড়া হয়ে গেছে, তারপরেও হুজুরের মূল্য আছে কিনা? কথা বলেন না, হুজুরের মূল্য আছে কিনা? বোতলে বোতলে পানি নিয়ে যায়, হুজুর আমার ছেলেটা, ছেলেকে ছেলে ঘুম থেকে ভয় পায়, ঘুমের ঘরে স্বপ্নে দেখেন, আজে বাজে স্বপ্ন দেখেন, ছেলেটা ভয় পায়, ছেলেটাকে একটু পোষা দিয়ে দেন, একটু হু দিয়ে দেন, তাহলে মুরব্বী হওয়ার পরও তার দাম বেশি না কম?
বেশি।
বেশি। কোন মানুষটার বেশি? সেই মানুষটা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনয়ন করেছেন, নেক আমল করেছেন, ঈমান আনয়ন করেছেন, ভালো ভালো কাজ করেছেন, মন্দ কাজ থেকে ফিরে আসেন, সেই লোকটার দাম বেশি না কম? অবশ্যই বেশি। এই কথা আল্লাহর কোরআন বলতেছে, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। সূরা তিনেও আছে, সূরা আসরেও আছে। সূরা তিনের মধ্যে এই কথা বলেছেন, যারা নেক আমল করবে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। এই পুরস্কার এমন একটা পুরস্কার। তারপরে বলেছেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি ফালাহুম আজরুন গায়রু মামনুন ফামা ইউকাযযিবুকা বা'দু বিদ্দীন। হে নবী, আপনি তাদেরকে বলে দেন, তারা যদি কিছুদিনের জন্য আমার এই ওয়াদাকে, আমার এই ঘোষণাকে তারা মিথ্যা মনে করে, কিছুকালের জন্য তাদেরকে আপনি ছেড়ে দেন, কিছুকাল তাদের মন মতো চলার জন্য সুযোগ করে দেন। সমাজে যদি একটা সমস্যা হয়, এই সমস্যার জন্য যদি সমাজের লিডারের কাছে যায়, মাতবরের কাছে যায়, মাতবর সাথে সাথে সিদ্ধান্ত নেয় না। মাতবর বলে তাদেরকে এক মাসের সময় দেব, এক মাস পরে তাদের বোঝা পড়ার পরে তারা সিদ্ধান্ত নেবে, তারপরে আমরা ডিসিশন দেব। আল্লাহ বললেন, হে রাসূল, আপনি তাদেরকে বলে দেন, তাদের নিজেদের উপরে নিজেদেরকে ছেড়ে দেন, তারা কিছুদিন কিছুকালের জন্য তারা নিজেদের নেক আমলটা করুক আর বদ আমল করুক, তাদের জন্য আমি রেখে দিয়েছি ফালাহুম আজরুন গায়রু মামনুন, তাদের জন্য আমি উত্তম প্রতিদানের ব্যবস্থা করে রেখে দিয়েছি। কি রেখে দিয়েছেন? উত্তম প্রতিদান। আপনি যদি একটা স্কুলে ভর্তি হন, পরীক্ষা দিচ্ছেন, ছাত্র যদি ভালো হয় লেখাপড়া করে, ছাত্র যদি মন্দ হয়, ছাত্রটা যদি খারাপ হয়, ছাত্রটা যদি শিক্ষকের বেপরোয়া হয়, মা বাবার কাছে উচ্ছৃঙ্খল হয়, সমাজের কাছে উচ্ছৃঙ্খল হয়ে যায়, এই ছেলে কোনোদিন পরীক্ষা দিলে পাশ করতে পারে না। আল্লাহ বললেন, তাদেরকে আমি এমন একটা সুটাম দেহ দিয়া, সুটাম একটা বুদ্ধি দিয়া, তাদের মধ্যে আমি এমন গুণ দিয়েছি যে গুণগুলো আমি আর কোনো মাখলুকের কাছে দেই না। কোন মাখলুককে আমি এত সুন্দর বুদ্ধি দেই নাই। এই পৃথিবীর মধ্যে সবচাইতে দামি সম্পদ হচ্ছে নবুয়তি। এই নবুয়তিটা মানুষের মধ্যে দেওয়া হয়েছে, জিনের মধ্যে দেয় নাই, অন্য কোনো মাখলুকের মধ্যে দেয় নাই। সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ পাক নবুয়তি দিয়া পৃথিবীর মধ্যে পাঠিয়ে দিয়েছে। খলিফা, আমরা সবাইকে খলিফা। এই খলিফার ভিতরে সবচেয়ে দামি সম্পদ কি? নবুয়তি। এই নবীদেরকে আল্লাহ পাক এই জমিন পরিচালনা করার জন্য লিডার হিসেবে পাঠিয়েছে। এই লিডারদেরকে আল্লাহ পাক এই ঘোষণা দিয়েছে, এ রাসূল, আপনি তাদেরকে কিছুকালের জন্য, অল্প কিছু সময়ের জন্য তাদেরকে সময় দেন, তারা কি আমল করে দেখবেন, তারপরে তাদের প্রতিদানটা আমি আল্লাহ নিজের হাতে দেব। ওই দিন আর এই কথা বলতে পারবে না যে আমি এই কাজ করলাম, আমার তার বিনিময় কি দিলাম। যে ছেলেটা ফেল করে যেই ছেলেটা পরীক্ষায় ফেল করে সেই ছেলেকে বোর্ড চ্যালেঞ্জ করতে পারে?
জি।
কথা বলেন। কারণ ফার্স্ট করার ছেলে, গোল্ডেন পাওয়ার ছেলে ফেল করা সম্ভব না।
না।
আর যেটা ফেল করার ছাত্র সে বোর্ড চ্যালেঞ্জ করলেও টিকে থাকা সম্ভব না। হয়তো বা আজকে হয়তো কিছু হয়তো দেখতেছেন, হয়তো বলবে ওই যে ছেলেটা বললো জি করতে পারে। এটা হচ্ছে কিছু শিক্ষক আছে যারা শিক্ষকতার জায়গায় বৈশা নীতি এবং নৈতিকতার জায়গায় তারা নাই, যার কারণে চ্যালেঞ্জ করার পরেও আবার ছেলেটা পাশ করতে পারে। আমি বলি যদি সত্যিকারের বিচারক হয়, তারপরে আল্লাহ কি বলছেন? আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আমি কি সব বিচারকের বিচারক নই? আমি কি সমস্ত বিচারকের বিচারক নই? কে বলছেন?
আল্লাহ।
আল্লাহ যে বললেন, এই বিচারটা আপনি দেখেন, এই বিচারের মানটার কথা আমরা প্রতিদিন নামাজে দাঁড়ায় কি বলি? মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক। এই মালিক সেই মালিক নয় যে মালিক তোমার চেহারা দেখে তোমাকে সাইদারি করবে, সেই মালিক তোমার সেই মালিক নয়। তুমি তার দলীয় ক্যাডার হিসাবে তুমি তার কর্মী ছিলা, তোমাকে ওই হিসাবে তোমাকে প্রমোশন দিবে। সেই মালিক আমাদের মালিক হইতে পারে না। আমাদের মালিক এমন একটা মালিক, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন। আল্লাহু আকবার। এমন একটা মালিক যেই মালিকের ইবাদত করার পরে মনের মধ্যে দুনিয়ায় থাকা অবস্থায় শান্তি আসে, ইমানদারের অন্তরের মধ্যে এভাবেই শান্তি আছে, এভাবেই তৃপ্তি আছে। শীতের মধ্যে উজু করার পরে ইমানদারের মন খুশিতে ভরপুর হয়ে যায়, আল্লাহ আমাকে শক্তি দিয়েছে, আমি উজু।